সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ৩.২ থেকে আমরা দুইটা প্রশ্ন সমাধান করতে যাচ্ছি, যার একটা প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি ১৫ নম্বর প্রশ্ন, এবং এর পরে যে প্রশ্নটির সমাধান থাকবে সেটা হচ্ছে ১৬ নম্বর, অর্থাৎ ১৫ এবং ১৬ এই দুইটা প্রশ্ন সমন্বয়ে থাকছে মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই আপনি কোনো একাডেমিক ছাত্রছাত্রী হয়ে থাকেন বা কোনো চাকরি প্রার্থী হয়ে থাকেন, উভয় ক্ষেত্রেই অনেক বেশি গুরুত্ব বহন করে এই অধ্যায়টি। যেহেতু এই অধ্যায়টি হচ্ছে মান নির্ণয়ের প্রশ্নের, আর মান নির্ণয়ের প্রশ্নের অধ্যায় মানেই কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনি নিজেও জানেন। আমরা মান নির্ণয়ের প্রশ্নগুলো যখন সমাধান করতে বসি তখন প্রথমত যে সমস্যাটা ফেস করে থাকি, যে অঙ্ক দেখে বুঝতে পারি না যে এই অঙ্কটাতে আমাদের কোন সূত্রটা প্রয়োগ করতে হবে, তাহলেই আমরা সঠিকভাবে প্রশ্নটা সমাধান করতে পারবো। তাই আপনি যদি এই ধরনের কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ কি, আজকের এই ভিডিওর ভিতরে আমি এমন একটা তথ্য শেয়ার করব যে তথ্যটা পাইলে হয়তো আজকের পর থেকে আপনি এই ধরনের সমস্যাগুলো সমাধান নিজ থেকেই করতে পারবেন, অর্থাৎ প্রশ্ন দেখে বুঝতে পারবেন যে আমাকে কোন সূত্রটি প্রয়োগ করতে হবে। তা চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে যেহেতু ১৫ নম্বর প্রশ্নটা সমাধান করব, তা প্রশ্ন কি আছে সেটা একটু ভালো করে দেখি। 2x - 2/x = 3 হলে দেখাও যে 8 into x cube minus 1/x cube equal 63। দেখাও যে, প্রমাণ করো যে, এই ধরনের কথা যখন উল্লেখ থাকে তখন আমরা বুঝে নেই যে এই প্রশ্নটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তা ঠিক এটাও আমাদেরকে প্রমাণই করতে হবে। তা এই প্রশ্নটা আমরা কোন সূত্র প্রয়োগ করব একটু আমরা দেখতে পাচ্ছি এখানে 2x - 2/x equal 3, 2x - 2/x equal 3 হলে দেখাও যে 8 ইন্টু, এই যে ব্র্যাকেটের বাইরে 8 আছে, এই 8টা কি ব্র্যাকেটের মধ্যে যে অঙ্কগুলো আছে তাদের সাথে গুণ করতে হবে নিশ্চয়ই। আমরা প্রথমে দেওয়া আছে লিখব, দেওয়া আছে লিখলাম, লিখে 2x - 2/x equal 3 সেটা এখানে বসিয়ে নেব। নিয়ে প্রশ্নটা যেহেতু আমাদেরকে প্রমাণ করতে হবে, দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে বাম পক্ষ, একটা হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পাশ লিখব, অর্থাৎ left hand side, left hand side এটা লিখলাম। লেখার পরে অঙ্কটা বসিয়ে দেবো, অঙ্কটা বসিয়ে দিলাম। এখন আমাকে যেটা করতে হবে, এই 8 বাইরে যে 8টা আছে 8টা আমরা দুইটার সাথে গুণ করে দেব, তবেই কিন্তু আমরা বুঝতে পারবো যে 2x - 2/x এই ফরম্যাটে ফেলাতে পারছে অঙ্কটা। অর্থাৎ এমন একটা সূত্রের ধাঁচ পাচ্ছি যে সূত্রটা আমরা প্রয়োগ করলে আমরা এরকম একটা ফরম্যাট পাবো। আমরা প্রথমে একটু গুণ করে নেই। প্রথমে দেখুন এই যে 8x³ minus 1-এর সাথে সবসময় যদি এভাবে ভগ্নাংশ থাকে সবসময় উপরেরটার সাথে গুণ হয়, 8 1-এর সাথে গুণ করলে 8ই হচ্ছে, অর্থাৎ 8/x³। আমরা এইবার এইখানে যেটা করব এটা একটু ভাঙিয়ে নেব। দেখুন 2 যদি আমরা তিনবার গুণ করি তাহলে কত হচ্ছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। 2 তিনবার গুণ করলে কত হচ্ছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাই না? আর এখানেও ঠিক 8 আছে, তার মানে কি 2x তার হোল কিউব করতে পারবো, আবার 2/x টোটালের উপরে আবার হোল কিউব করতে পারবো। ঠিক আমরা পরের পেজে দেখবো এটা।
করার পরে আমরা কিন্তু সূত্রের এই যে 2x minus 2/x equal 3, এই মানটা কিন্তু আমাদের প্রয়োজন হবে, একটু মনে রাখবো। 2x minus 2/x equal এটার মান কত? 3, সেটা আমরা মনে রেখে দেবো। দেখুন আমরা অঙ্কে চলে আসলাম। দেখুন এই যে 2x তার whole cube minus 2/x তার হোল কিউব, ঠিক আমরা এইভাবে নিয়ে আসবো। এখন দেখুন কোন সূত্র প্রয়োগ করতে হবে সেটা আমরা নিশ্চিত বুঝতে পারছি এখানে, যেখানে আমাদেরকে কোন সূত্রটা প্রয়োগ করতে হবে a cube minus b cube এর সূত্র। এখানেও কিউ, এখানেও কিউ, মাঝখানে মাইনাস। আমরা যখন সূত্র মুখস্থ করি তখন জাস্ট আমরা এবি ফরম্যাটে মুখস্থ করে থাকি, কিন্তু বাস্তব অর্থে কিন্তু আমরা এবি ফরম্যাটে পাই না। এখানে আমরা এ হচ্ছে 2x আর বি হচ্ছে 2/x। আমরা জাস্ট মনে রাখবো এতটুকুই যে সূত্র মুখস্থ করার জন্য এই ফরম্যাট, বাস্তবিক অর্থে আমরা পাবো এই ধরনের অঙ্ক। এটা যদি মনে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলো খুবই সহজ হবে। দেখুন আমরা তাহলে একটু সূত্রটা দেখব। দেখুন সূত্রটা হচ্ছে কি a cube minus b cube এর সূত্র আমরা ঠিক এই ফরম্যাটে মুখস্থ করে থাকি, a minus b whole cube plus 3ab into a minus b into a minus b, এটা সূত্র কিন্তু, তাই না? এখন এ হলো 2x আর বি হলো 2/x, আমরা এই ফরম্যাটটা যদি বসিয়ে দিই তাহলে কি পাচ্ছি দেখুন, এই যে 2x minus 2/x তার whole cube plus 3ab, অর্থাৎ 3 into 2x into 2/x ab যেহেতু ইন্টু এ মাইনাস বি। দেখুন এটার মান তো আমরা পাইছিলাম 3, এটার মান কত পাইছিলাম 3। আবার এখানকার এক্স আর এখানকার এক্স, এই এক্স আর এক্স কাটা যাচ্ছে, আমরা কেটে দেবো, এখানে এটাও কেটে দেবো। আমি সবসময় চেষ্টা করি একটু বিস্তারিত আলোচনা করার, যে কারণে কিন্তু আমাদের ভিডিওটা একটু লং হয়ে যায়। আশা করি আপনাদের জন্য একটু উপকার হবে। একটু লং হলেও ধৈর্য সহকারে দেখবেন, তাহলে দেখবেন এই ধরনের যে কোনো অঙ্কই কিন্তু আপনি খুব সহজভাবে সমাধানটা করতে পারছেন। এখানে আমরা দুইটা এক্স কেটে দিলাম, এবার এটার মান বসিয়ে দেবো। এটার মান কত সেটা একটু আমরা যদি জানি তাহলে কত পাচ্ছি 3। এই যে 2x minus 2/x আমরা এটার মান পাইছিলাম 3, এই যে উপরে কিউ আছে সেই কিউটাই দিয়ে দিলাম, প্লাস দিয়ে 3 আর 2 গুণ করলে কত হচ্ছে 3 দুগুণে 6, 6 সাথে এই 2 গুণ করলে 6 দুগুণে 12, আর এটার মান হচ্ছে 3, এই সেই 3। এখন 3 তিনবার গুণ করতে হবে, অর্থাৎ 3 3 9, 3 9 27, সেই 27 যোগ 3 12 36, 27 আর 36 যদি এখন আমরা যোগ করি তাহলে কত পাচ্ছি 63। রাইট হ্যান্ড সাইড কত ছিল? রাইট হ্যান্ড সাইড দেখুন, রাইট হ্যান্ড সাইড ছিল 63, অর্থাৎ আমরা কিন্তু এই প্রশ্নটা প্রমাণ করে ফেললাম। এই যে এটার মান হচ্ছে 63, তার মানে আমরা প্রমাণ পেয়ে গেলাম। এটা হাইড করে ফেলবো, সরি এটা হাইড করে ফেলবো, হাইড করে ফেললাম। এখানে আমরা জাস্ট এভাবে লিখে দেবো সমান সমান RHS সমান সমান প্রুফ, PROVED। আশা করি বুঝতেই পারছেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাব, অর্থাৎ 16 নম্বর প্রশ্নে। আমরা 16 নম্বর প্রশ্নে চলে আসলাম। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষা বলেন, এসএসসি পরীক্ষা বলেন, যে কোনো পরীক্ষায় বলেন আর একাডেমিক পরীক্ষাগুলো বলেন না কেন, প্রত্যেকটা পরীক্ষাতে দেখবেন এই ধরনের একটা অঙ্ক আসে। জাস্ট এই অঙ্কটাই একটু ঘুরে ফিরে আসে, একটু ঘুরাইয়ে দেয়, ঘুরায় সৃজনশীল অনেক বড় একটা সৃজনশীল করে দেয়। আশা করি যদি এই প্রশ্নটা খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে বুঝতে পারেন, আমিও চেষ্টা করব খুঁটে খুঁটে বোঝানোর। এই প্রশ্নটা খুব সুন্দরভাবে শিখলে আপনি মনে করবেন যে আমার এসএসসি পরীক্ষার জন্য বা নেক্সট যে পরীক্ষা দেবো সেই পরীক্ষাতে আমরা এই প্রশ্নটা পাবোই, সে যে কোনোভাবে আসুক না কেন, অর্থাৎ এই মার্কটা আমরা নিতে পারবো। আশা করি সাথেই থাকবেন। প্রথমে আমরা এখানে কি লিখব দেখুন, a equal √5 plus √6 প্লাস √5, তাই না? আর এখানে আছে a to the power 6 minus 1 by a cube. এটা কিন্তু আমরা এই পাওয়ার 6, এখানে উপরে পাওয়ার 6, আমরা সূত্র কিন্তু এরকম কোনো সূত্র কখনো পড়িনি যার পাওয়ার 6 আছে, আমরা কিউ এর পড়ছি। আমরা জাস্ট এইখানে একটু কেরামতি করব। তবে এটা আমরা a cube minus b cube এর সূত্র ফরম্যাটে ফেলাতে পারবো, তবে তার জন্য একটা মানের প্রয়োজন হবে, অর্থাৎ a minus 1 by a এর একটা মানের প্রয়োজন হবে। তো আমরা প্রথমে যেটা দেওয়া আছে এটা নিয়ে একটু কাজ করব। দেখুন এটা থেকে আমরা a minus 1 by a এর মান বের করে নিয়ে আসবো। প্রথমে এর মান কত আছে? A equal √6 plus √5। এর মান যদি √6 প্লাস √5 হয় তাহলে 1 বাই এর মান কত হবে? 1 বাই √6, এই যে 1 বাই এর মান হচ্ছে 1 by √6 plus √5, এটাই তো স্বাভাবিক। এটা জাস্ট আমরা বাইরে থেকে নিয়ে আসলাম কিন্তু, কারণ কি a minus 1 by a এর একটা মান বের করে নিয়ে আসবে, এই জন্য আমরা এ 1 বাই এ এর মান পাচ্ছি 1 by √6 plus √5। আমরা কিন্তু এভাবে রেখেও করতে পারি, তবে এইখানে আমরা একটু কাজ করে আসবো। সেটা দেখুন, এই ধরনের ফরম্যাট যখনই পাবেন, যখন √6 প্লাস √5 আছে, আপনি ঠিক তার বিপরীতটা অর্থাৎ √6 মাইনাস √5 দ্বারা গুণ করবেন লব ও হরকে। এই যে √6 মাইনাস √5, √6 প্লাস √5, নিচে √6 মাইনাস √5, লব এবং হর উভয়ে কিন্তু √6 মাইনাস √5 বসিয়ে দিলাম। আমরা ব্র্যাকেটে জাস্ট এই কথাটি লিখব, লব ও হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করিয়া, লব ও হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করিয়া। আশা করি বুঝতেই পারছেন। এটা আমরা জাস্ট ব্র্যাকেটে লিখে দেবো। এবার দেখুন এখানে একটা সূত্রের ফরম্যাট পেয়ে গেলাম নিচে √6 প্লাস √5 √6 মাইনাস √5, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. A হলো √6 আর বি হলো √5। তাহলে এই ফরম্যাটটা মিলে গেছে ডান পাশেরটা, এখন আমরা বাম পাশেরটা বসিয়ে দিতে পারি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে √6 তার হোল স্কোয়ার মাইনাস √5 তার হোল স্কোয়ার। এখন এ স্কোয়ার আর রুট তো সবসময় কাটাকুটি হয়ে যায়। আমরা পরের লাইনে এই যে রুট আর স্কোয়ার কেটে দিলে 6 মাইনাস 5 হচ্ছে, আমরা সেটাই দেখবো কিন্তু পরের পেজে। দেখুন এই যে আমরা হুবহু ওই লাইনটা এখানে নিয়ে আসছি, জাস্ট রিপিট করছি একটু বোঝার সুবিধার্থে। এখন আমরা সেই লাইনটা করব। দেখুন √6 মাইনাস √5 নিচে 6 মাইনাস 5, কারণ কি স্কোয়ার আর রুট কাটাকাটি হয়ে যাচ্ছে, থাকছে শুধুমাত্র 6 মাইনাস 5। 6 থেকে 5 বিয়োগ করলে থাকছে 1, আর নিচে 1 থাকলে তার কোনো মূল্য থাকে না, অর্থাৎ এটা কার মান বেড়ে গেল √6 মাইনাস √5 1 বাই এর মান, অতএব 1 বাই এ সমান √6 মাইনাস √5। আমরা এর মান পাইছি, দেওয়া আছে যেটা লিখছিলাম √6 প্লাস √5, আর 1 বাই এর মান পাইছি √6 মাইনাস √5। তাহলে এখন আমাদের যে মানটার প্রয়োজন হবে a মাইনাস 1 বাই এর মান, এটা তাহলে আমরা কি অতএব দিয়ে a মাইনাস 1 বাই এ এর মানটা বের করে নিতে পারি। ঠিক পরের পেজে দেখুন a মাইনাস 1 বাই এ এর মানটা √6 প্লাস √5 মাইনাস দিয়ে √6 মাইনাস √5। আমরা জাস্ট এই লাইনটা বেশি করলাম, আপনি চাইলে এই লাইনটা স্কিপ করতে পারবেন। আমি জাস্ট একটা লাইনে স্কিপ এই জন্য করছি না, আপনাদের যাতে বুঝতে সহায়ক হয়। যখন আপনি একেবারে ক্লিয়ারলি বুঝে যাবেন তখন কিন্তু আপনি নিচ থেকে অনেকগুলো লাইন এখান থেকে স্কিপ করতে পারবেন। আমরা এবার এই মাইনাসটা এখানে বিয়োগ করে দেবো, গুণ করে দেবো, অর্থাৎ এই মাইনাসটা যদি এখন গুণ করে দিই তাহলে ঠিক এই লাইনটা পাবো। এই যে এখানে √6 প্লাস √5 সে যা ছিল তাই বসিয়ে দিলাম, মাইনাস √6 এই সেই বসিয়ে দিলাম, এই মাইনাস আর এই মাইনাস যদি এখন গুণ করি মাইনাস মাইনাসে প্লাস √5 হয়ে যাচ্ছে। এখন √6 মাইনাস √6 প্লাস, তাহলে কাটাকাটি হয়ে যাচ্ছে। আমরা এটা কাটবো, এটাও কাটবো, তাহলে থাকছে কি √5 আর √5 দুটোই প্লাস, তার মানে কি 2 √5। এটা কার মান? a minus 1 by এর মান পেলাম 2 √5। এই মানটা জাস্ট আমরা বের করে নিয়ে আসলাম, কিন্তু এটা কিন্তু ছিল না। আমরা অন্যান্য অঙ্কে কিন্তু এরকম মান দেওয়া থাকে, আমরা দেওয়া আছে বলেই সরাসরি লিখতে পারি, কিন্তু এখানে এই কাজটা আপনাকে বেশি করতে হলো। আশা করি বুঝতেই পারছেন। এবার আমরা অঙ্কটা বসাবো, প্রদত্ত রাশি লিখে অঙ্কটা নিয়ে আসবো। এই যে a to the power 6 minus 1 by a cube. এখন এইটা জাস্ট একটু কেরামতি করে আমরা জাস্ট একটা অঙ্কের ফরম্যাটে নিয়ে আসবো, অর্থাৎ যেখান থেকে আমরা সূত্র প্রয়োগটা করতে পারবো। একটু জাস্ট যদি এভাবে করি, একটু খেয়াল করুন, এই যে a to the power 6 by a cube, যেহেতু এ কিউটা দুটোর জন্যে আমরা আলাদা করে দিলাম, এর নিচে এটা বসালাম, আবার -1 দিয়ে এর নিচে এটা বসাই দিলাম। জাস্ট আমরা এটা যদি এখন লসাগু করি, অর্থাৎ বিয়োগ করি, তাহলে কিন্তু এর পরের লাইন এইটা হয়। এইটার থেকে যদি এইটা হয় তাহলে এইটার থেকেও তো এইটা হয়, সেম জিনিস আমরা করতেই পারি আমাদের প্রয়োজনে। এখন a to the power 6 উপরে তিনটা নিচে, সরি ওপরে ছয়টা নিচে তিনটা, তাহলে ছয়টা থেকে তিনটা বিয়োগ করতে হবে, কাটাকুটি করলে তিনটা থাকছে, এ কিউ থাকছে আর 1 বাই এ কিউ, অর্থাৎ সেটা কিন্তু আমরা এই লাইনে এইভাবে করতে পারি, a cube minus 1 by a cube. এই যে এই লাইনটা নিয়ে চলে আসলাম। এখন জাস্ট আমরা যেভাবে পাইছিলাম সেটা একটু আমরা সাজাই গোছাই জাস্ট আমরা এই ফরম্যাটে পেয়ে গেলাম। আর এখন আমরা বুঝতেই পারছি কি সূত্র প্রয়োগ করতে হবে, a cube minus 1 by a cube, অর্থাৎ এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র, ঠিক সেটাইভাবে এই যে লাইনটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই লাইনটা আপনি স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা জাস্ট আমি স্কিপ করলাম না আপনাদের বোঝার সুবিধার্থে। এখন a minus 1 by a তার whole cube plus 3 a b into a minus b, just এখানে সূত্র প্রয়োগ করে ফেললাম, a minus 1 by a তার whole cube plus 3 a b, অর্থাৎ 3 a into 1 by a into a minus b, এটার মান কত? ওই যে আমরা বের করে নিয়ে আসছি 2 √5, এটার মান কত? 2 √5। এখন এ এ কাটবো, এখানকার এটাও কাটবো, দুটা এ কেটে দিলাম, থাকছে এটার মান কত? 2 √5 তার হোল কিউ, 2 √5 তার হোল কিউ প্লাস দিয়ে 3 ইন্টু 2 √5, এটার মান 2 √5 সেটা বসিয়ে দিলাম, 2 √5 plus 3 into 2 √5। এবার দেখুন এই যে 2 √5 তার হোল কিউ, 2 √5 তার হোল কিউ মানে 2 তিনবার গুণ করতে হবে, √5ও তিনবার গুণ করতে হবে। তাহলে 2 যদি আমরা তিনবার গুণ করি তাহলে হচ্ছে 8, আমরা সেই 8 এখানেই বসিয়ে দিলাম। আর √5 যদি তিনবার গুণ করি, প্রথম দুইবার যদি √5 আর √5 গুণ করি তার অ্যান্সার আসে শুধুমাত্র 5, আর একটা √5 থাকছে তার সাথে 5 গুণ করলে 5 √5।
এই যে অর্থাৎ দুইটা স্কোয়ার করলে কিন্তু স্কোয়ার আর রুট কেটে যায়, জাস্ট এখানে সেটাই কিন্তু আমরা অর্থাৎ এক কথা আমরা মনে রাখতে পারি √5 আর √5 গুণ করলে তার অ্যান্সার আসে শুধুমাত্র 5, অর্থাৎ √2 plus √2 into √2 এই দুটো যদি গুণ করি তার অ্যান্সার আসে শুধুমাত্র 2। অর্থাৎ যার উপরে রুট থাকবে না কেন সেটা যদি দুইটা হয় তাহলে গুণ করলে হচ্ছে কত, শুধু 5 বা সেইটা শুধু সেইটা। এটা আমরা আশা করি বুঝতেই পারছি। √5 আর এখানে 3 দুগুণে 6 √5। এখন 8 আর 5 ইন্টু যেহেতু গুণ করতে হবে 5 8টা 40, 5 8টা 40 √5 প্লাস 6 √5। এখন 40 আর 6 কত যোগ করলে হচ্ছে 46 √5। এটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার। আশা করি আমরা বুঝতেই পারছি। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সরি একটা কথা শেয়ার করতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলে দুইটা ভিডিও আছে, একটা হচ্ছে পার্ট 1 আর একটা হচ্ছে পার্ট 2। এই দুইটা ভিডিও যদি আপনি দেখে আসতে পারেন, সেটা হচ্ছে সম্পূর্ণ সূত্র নিয়ে, অর্থাৎ সূত্র প্রয়োগটা কিভাবে করতে হয়। আশা করি ওই ভিডিও দুটি যদি দেখে আসেন আজকের পর থেকে আপনি কিন্তু এই সূত্র সমস্যা নিয়ে আর ভুগবেন না, অর্থাৎ প্রশ্ন দেখে বুঝতে পারবেন যে কোন সূত্রটি এখানে প্রয়োগ করতে হবে। আমি চেষ্টা করব আজকের এই ভিডিও ডিসক্রিপশনে ওই দুইটা ভিডিওর লিঙ্ক রাখার, পারলে ওখান থেকে আপনারা দেখে নেবেন। এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।